তো আজকে যেটি শিখবো সেটি হচ্ছে যে ডল স্টার্টার, ডলের ফুল মিনিংটা আমরা শিখব। তো সেটি আমি আপনাদের বোঝানোর জন্য লিখতেছি। তো ডিতে হচ্ছে হলো আপনার ডাইরেক্ট, আর যে ডিতে হচ্ছে ডাইরেক্ট, আর ওতে হচ্ছে হলো আপনার অন। তো ওতে হচ্ছে হলো আপনার অন এবং এলতে হচ্ছে হলো আপনার লাইন। তার মানে আমরা আজকে শিখলাম যে ডিতে হচ্ছে হলো ডাইরেক্ট, ওতে হচ্ছে হলো অন এবং এলতে হচ্ছে হলো লাইন। তো এই ফুলটাই হচ্ছে হলো আপনার অনলাইন স্টার্টার, ঠিক আছে। তো অনলাইন স্টার্টার বলতে আমরা একটি মোটর কন্ট্রোলিংয়ের জন্য যেটি ব্যবহার করি সেটি হচ্ছে অনলাইন স্টার্টার। তো যাই হোক, আজকে আমরা ডল স্টার্টারের কানেকশনটা শিখব। সেই কানেকশনের বিষয়ে আজকে আপনি বিস্তারিত আপনাদের শেখাবো ইনশাল্লাহ। ধরি যে আমরা একটা ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েল ভোল্টেজের জন্য একটি পাওয়ার সাপ্লাই নিব, ঠিক আছে। তো এটা হচ্ছে একটি 220 ভোল্টের একটি পাওয়ার সাপ্লাই। জাস্ট আপনাদের বোঝানোর জন্য আপনারা ফলো করে আমার ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো একটি পাওয়ার সাপ্লাই একটি নেগেটিভ এবং পজিটিভ। ধরলাম যে আমি যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট ব্যবহার করব সেটি হচ্ছে সেটি হচ্ছে 24 ভোল্টের ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো সেই ম্যাগনেটিক কন্ট্যাক্ট আমরা কীভাবে কানেকশন করব সেইটা আমি আপনাদের দেখাবো, ঠিক আছে। তো এর আগের ভিডিওতে আমি আপনার স্টার ডেল্টা কানেকশন কীভাবে করবেন সেটিও কিন্তু অলরেডি আমি একটি ক্লাস নিয়ে ফেলেছি। তো যাই হোক, এটি আপনাদের দেখাবো যে একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট যদি কয়েল ভোল্টেজ 220 হয় সেক্ষেত্রে আমাকে কোনো পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে হয় না। আর যদি আপনার কয়েল ভোল্টেজ 24 ভোল্ট হয় সেক্ষেত্রে আপনাকে একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে হবে, এটি মাথায় রাখবেন। তো আমি আপনাদের দেখাবো কানেকশন করে। তো ধরেন যে প্রথমে আপনাকে কী করতে হবে, একটি অফ সুইচ, একটি অন সুইচ অঙ্কন করতে হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে সুইচটা আপনার আপনি অফ করবেন এটা হচ্ছে আপনার এনসি কানেকশন, মানে নর্মালি হলো আপনার ক্লোজ কানেকশন থাকবে, এটা আমরা সচরাচর সবাই জানি, ঠিক আছে। এটা হচ্ছে অফ সুইচ হয়, ঠিক আছে। যেটা হলো আপনার এনসি কানেকশন থাকে সেটা হচ্ছে আপনার অফ সুইচ। তো আমরা সরাসরি এটি অফ সুইচে দেব আর একটি অন সুইচ অঙ্কন করব। অন সুইচটা হলো আপনার এটিও পুট সুইচ। তো এই সুইচগুলি কিন্তু আপনার পুট সুইচ, ঠিক আছে। তো এটা আপনাদের ক্লিয়ার করে দিলাম। আর এই ভিডিওর সাথে থাকলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমরা যে দুটি পুট সুইচ নিয়েছি, একটি হচ্ছে হলো আপনার অফ করার জন্য, আরেকটি হচ্ছে আমার অন করার জন্য। তো যেটি অফ করব সেটি হবে আপনার সরাসরি ডাইরেক্ট, আর যেটি অন হবে সেটি হচ্ছে আপনার নর্মালি ওপেন, ঠিক আছে। তো এই পাওয়ার এখানে আসলো, এটা তো সরাসরি লিঙ্ক আছে। এরপরে এটা যখন আপনি পুশ করবেন তখন এটার এই পাশে এই প্রান্তে পাওয়ার চলে আসবে। আবার যখন পুশ ছেড়ে দেবেন তখন কিন্তু এটা পাওয়ার থাকবে না, ঠিক আছে। তো সেগুলিও আমি আপনাকে বোঝাবো, ল্যাচিং কীভাবে করতে হয় সেগুলিও বোঝাবো, ঠিক আছে। তো ধরেন যে এখানে আমি একটি 24 ভোল্টের একটি ম্যাগনেটিক কয়েল ম্যাগনেটিক কন্ট্যাক্ট, ঠিক আছে। এখানে আমি কয়েল ভোল্টেজ দেবো জাস্ট আপনাদের বোঝানোর জন্য। তো এখানে আমি একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট অঙ্কন করতেছি। তো এখানে মূলত আপনি কয়েল কানেকশন যদি বুঝেন তাহলে আপনার এই কানেকশন করা একদম ইজি হয়ে যাবে, ঠিক আছে। এটি হচ্ছে একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো একটি ম্যাগনেটিক কন্ট্যাক্টের হলো আপনার এখানে একটু লিখে দেই, সবচেয়ে ভালো হবে। এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট, যারা আছেন তারা নোট করে নেন, ঠিক আছে, নোট করে নেন। তো এটি হচ্ছে একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট। আমরা আপনাদের বোঝানোর জন্য আসে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা অঙ্কন করলাম। তো এখানে ড্রয়িংয়ে যেরকম থাকে, সিঙ্গেল লাইন ডায়াগ্রামে যেরকম থাকে ওই রকম বোঝাইতে গেলে আপনারা বুঝবেন না, তো মাথা আরও নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য আমি সহজভাবে এবং সহজ ড্রয়িং বানিয়ে এবং সরাসরি ম্যাগনেটিক কন্ট্যাক্ট বানিয়েই কিন্তু আমি বোঝানোর চেষ্টা করি। তো এটা ধরেন যে আমি কয়েল অঙ্কন করলাম, তো আমরা জানি একটা কয়েলের দুইটা প্রান্ত থাকে, একটা A1 একটা A2। তো আমি আপনাদের এই এখানে যদি আমি A1-এ অন সুইচের A1 থেকে আমি একটি তার নিয়ে সরাসরি A1-এ লাগাই দিলাম এবং হলো পাওয়ার সাপ্লাইয়ের যে নেগেটিভ ভোল্ট, যেটা আপনার 24 ভোল্ট পজিটিভ হলো সরাসরি এখানে চলে আসছে এবং 24 ভোল্ট নেগেটিভটা আপনার সরাসরি পাওয়ার সাপ্লাইতে চলে গেছে। এখন যদি আমি এই অফ সুইচটা মানে অন সুইচটা যদি খালি চাপ দেই, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ম্যাগনেটিক কন্ট্যাক্ট ধরবে, ঠিক আছে। যদি আমি এখান থেকে পাওয়ারটা দিই, পাওয়ারটা এখানে চলে আসলো, এখান থেকে যখন আমি সুইচটা অন করব, চাপ দিয়ে ধরবো, তখন কিন্তু এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটা ধরবে। কিন্তু ম্যাগনেটিক কন্ট্যাক্ট আপনার ধরবে ঠিকই, কিন্তু আপনি যখন পুশটা ছেড়ে দেবেন তখন কিন্তু আর ম্যাগনেটিক কন্ট্যাক্ট ধরে থাকবে না, ঠিক আছে। তো এটাও আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিচ্ছি। তো আপনারা এই জিনিসগুলি, এই ল্যাচিংয়ের জিনিসটা কীভাবে করবেন সেটিও দেখাবো। তো এখানে যে আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে সংযোগটি দিলাম, তো দেওয়ার পর আমাকে মাথায় রাখতে হবে যে আমি যখন অন করলাম, অন করার পরে আমার এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট কিন্তু ধরে থাকতেছে না। তো সেক্ষেত্রে আমাকে এখন এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট যেন ধরে থাকে, সেক্ষেত্রে আমাকে এনও এবং এনসি ম্যাগনেটিক কন্ট্যাক্টের আপনার দুইটা টার্মিনাল আলাদা করে থাকে, যেগুলি আপনি এনও এনসি বা অক্সিলারি কন্ট্যাক্ট বলা হয়। তো এই কন্ট্যাক্টের যে কানেকশনটা সেটাও এখন আমাকে করতে হবে। আমি যদি না করি তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই আমার যে ডল স্টার্টার সেটা সম্পূর্ণ হবে না। তো এখানে দেখুন আমি একটি এনও অক্সিলারি এবং একটি এনসি অক্সিলারি নিয়েছি। তো এখানে কিভাবে কানেকশন করবেন, কিভাবে ল্যাচিং করবেন সেটি দেখাবো। তো এখানে যে আমি যদি এই কয়েলে, এখানে যে কয়েলের যে দেখুন এই যে এখানে যে কানেকশনটা আসছে, তো আসার পর আমি এখন কি করব, এখানে এই অক্সিলারির সাথে এখানে এই যে আপনি অফ কয়েল এবং অন কয়েলের মাঝখান থেকে একটি তার এনে সরাসরি আমি এখানে নর্মালি ওপেন যে কন্ট্যাক্ট আছে এই কন্ট্যাক্টের সাথে লাগিয়ে দিব, ঠিক আছে। যদি ওপেনের সাথে লাগাই তো সেক্ষেত্রে আমার যে ওপেনের এটা ইনপুট, ঠিক আছে, এটা হলো ইনপুট। তো এখানকার হয়ে আপনার এই আউট হয়ে এই যে অক্সিলারির যে দ্বিতীয় প্রান্তটা আছে এটা আমরা এখানে যে কয়েলটা আছে A1-এর যে কয়েলটা, সেই কয়েলের সাথে আমি লাগিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে ডায়াগ্রামে করতে একটু বোঝাইতে একটু ঝামেলা হচ্ছে, তারপর দেখানোর চেষ্টা করবো। এই যে দেখুন, যদি আমি এখানে লাগিয়ে দেই তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনার যখন আপনি এখান দিয়ে পাওয়ারটা চলে আসলো, চলে আসার পর আপনি এটা যখন অফ করবেন তখন থেকে যে অফ হয়ে যাবে, পুরো সাইডটাই কিন্তু অফ হয়ে যাবে, ঠিক আছে। সে কিন্তু আর পাওয়ার পাবে না। কারণ হলো যে আপনার পুশ সুইচও যেটা অন সুইচ সেটাও অফ অন মানে দাবানো অবস্থায় নেই এবং আপনার অক্সিলারি যে পাওয়ারটা আছে সেটাও কিন্তু আর কাজ করতেছে না। যখন আপনার কন্ট্যাক্টটা ধরবে তখন এটা দিয়ে পাওয়ার গিয়ে এইটাকে আবার ধরে রাখবে, ঠিক আছে। তো মোট কথা হচ্ছে যে আপনি যখন এটাকে অন করবেন, অন করেন, সাপোজ ধরেন যে এই প্রান্তটা আমি মুছে দিলাম, এখন কিন্তু আপনার এই কয়েলটা কিন্তু ধরে রেখেছে। কে ধরে রেখেছে? আপনার এই সাইডের তার দিয়ে তখন পাওয়ার চলে আসছে এবং এটা আপনার কয়েলে ভোল্টেজ চলে গেছে, এই জন্য এটা ধরে রাখছে, ঠিক আছে। তো এটা আসলেও যে কঠিন কোনো কাজ তা কিন্তু নয়, সাধারণ হলেও অটোমেশনের কাজগুলি একটু মাথায় একটু বুদ্ধি খাটিয়ে আপনি করতে পারবেন। আর যেটি না পারেন তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং আমার সাথে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট আপনাদের বোঝানোর জন্য, কারণ আমি বিভিন্ন ধরনের ক্লাসের উপর টপিকস, বিভিন্ন ধরনের ক্লাস নিয়ে থাকি, তো জাস্ট আপনাদের বোঝানোর জন্য ড্রয়িংটা আবার পরিবর্তন করে দিলাম, ঠিক আছে। কারণ হলো এই আঁকাতে যখন আমি ড্রয়িংটা অঙ্কন করতেছিলাম তখন এই তারটার জন্য দেখতে খারাপ লাগছিল, আমি এটা উপর দিয়ে আবার করে দিলাম, কিন্তু কানেকশন কিন্তু সেম, কানেকশনের কোনো পরিবর্তন নেই। আর এটা হচ্ছে L1 এবং L2 এবং L3। এটি আপনি একটি 3 ফেজ মোটর আপনি অন অফ করতে পারবেন, পুরো কন্ট্রোলিং করতে পারবেন। তো এখানে নর্মালি অঙ্কন করে দিচ্ছি, এটা একটি মোটর, জাস্ট হলো আপনার L1, L2, L3 এবং T1, নিচের মাথাটা যেটা এটা T1, T2, T3, ঠিক আছে। তো এখানে আপনি সংযোগ করে দিবেন। জাস্ট আপনাদের বোঝানোর জন্য একটা মোটর অঙ্কন করে দিলাম।
ধরি যে এই মোটরে তিনটি টার্মিনাল আছে, একটি হলো আপনার এটি ধরেন ডেল্টা কানেকশন। তো জাস্ট আপনাদের বোঝানোর জন্য এই ডেল্টা কানেকশন করে আমি আপনাদের দেখাচ্ছি। তো এখানে তিনটি টার্মিনাল আছে, T1, T2, T3। তো আমরা ম্যাগনেটিক কন্ট্যাক্টের যে আউটপুট, আমরা ইনপুটে যদি পাওয়ার দিই, আউটপুটের তারটা জাস্ট শুধু মোটরের সাথে আপনি সংযোগ করে দেবেন। এখান থেকে সরাসরি আপনি একটা করে একটা রেড ফেজ, একটা ইয়েলো ফেজ, একটা ব্লু ফেজ, এভাবে আপনি লাগিয়ে দেবেন। তো আপনার মোটরের পুরা কন্ট্রোলিং যে আপনার ডল স্টার্টারের যে ডায়াগ্রামটা, এটা পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, না বুঝলে কমেন্ট করবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।